আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমার পিছনে যে স্থাপনাটি দেখতে পাচ্ছেন, এটি বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ প্রত্নতত্ত্ব স্থাপনা। এটি বগুড়ার শেরপুর উপজেলাতে অবস্থিত। এটি খেরুয়া মসজিদ। এই মসজিদের বয়স প্রায় 450 বছর। আজকে এই মসজিদ সম্পর্কে আপনাদেরকে জানাবো। বগুড়া শহর থেকে 20 কিলোমিটার দক্ষিণে শেরপুর উপজেলা সদরের খন্দকার টোলা মহল্লায় এই খেরুয়া মসজিদটি অবস্থিত। খেরুয়া মসজিদ বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রত্নতান্ত্রিক নিদর্শন। মুঘল পূর্ব সুলতানি আমলের স্থাপত্য শৈলীর সঙ্গে মুঘল স্থাপত্য শৈলীর সমন্বয়ে নির্মিত এই মসজিদ। মসজিদটি টিকে আছে চার কোণের প্রকাণ্ড আকারের মিনার আর চওড়া দেওয়ালের কারণে। মসজিদের সামনের দেয়ালে উৎকীর্ণ শিলালিপি থেকে জানা যায়, 1582 সালে জওহর আলী কাকশালের পুত্র মির্জা মুরাদ খান কাকশাল এটি নির্মাণ করেছিলেন। উত্তর দক্ষিণ লম্বা মসজিদের বাইরের মাপ দৈর্ঘ্য 57 ফুট এবং প্রস্থে 24.5 ফুট। আর ভিতরের মাপ দৈর্ঘ্য 45 ফুট ও প্রস্থে 12.5 ফুট। চারদিকের দেওয়ালগুলো প্রায় 6 ফুট পুরু। মসজিদের চার কোণে চারটি মিনার ও পূর্ব দেওয়ালে তিনটি দরজা রয়েছে। তিন গম্বুজ বিশিষ্ট মসজিদের মাঝের দরজাটি অন্য দুটি থেকে আকারে অনেক বড়। আয়তাকার ফ্রেমের মধ্যে অর্ধগোলাকার মেহরাবগুলো স্থাপিত। মসজিদের কার্নিশ বাঁকানো আছে। স্থাপত্য বিশারদদের মতে খেরুয়া মসজিদে সুলতানি ও মুঘল আমলের মধ্যবর্তী স্থাপত্য নিদর্শন প্রকাশ পেয়েছে। এতে 12 কোণা ও 8 কোণা কলাম ব্যবহার করা হয়েছে, যা বাংলার স্থাপত্য শিল্পে বিরল। 90 দশকে প্রত্নতত্ত্ব বিভাগ এই মসজিদটি সংস্কার করার ফলে বর্তমানে এখানে পাঁচ ওয়াক্ত নামাজ ও জুম্মার নামাজ আদায় করা হয়।